নমস্কার। শুরু করছি মধুমিতা তরফদার রচিত একটি শ্রুতি নাটক মা দুর্গার মর্তে আগমন। ওরে লক্ষ্মী, আশ্বিন মাস পড়ে গেছে, মহালয়া প্রায় এসে গেল, এবার একটু গোছগাছ শুরু কর মা আমার। এই লক্ষ্মী, ওঠ বাবা, ওঠ। আমার তো বয়স হয়েছে, আগের মতো কি আর গোছগাছ করতে পারি বল? তোরা অন্তত তোদের নিজেদের জিনিসগুলো তো গুছিয়ে নিতে পারিস। ওরা যখন মহালয়াতে আমার স্মরণে প্রভাতী চণ্ডীপাঠ শুরু করবে, তখন তো আর বসে থাকলে চলবে না। এ তো সেই আদ্যিকালের রীতি।
উফ মা, প্লিজ তুমি একটু থামবে? দেখছো একটু ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু তোমার চেঁচামেচির জ্বালায় ঘুমোয় কার বাপের সাধ্যি?
কি আশ্চর্য, এক জায়গায় বেড়াতে যাবি, তোরা এত করে ডেকে কত আদর যত্ন করে আমাদের, আর তোর কাছে কিনা ঘুমটাই বড় হয়ে গেল।
আহা মা, এত তাড়াহুড়োর কি আছে? এখন কি আর আমি একা? বিষ্ণুকেও তো একটু বলে যেতে হবে নাকি? বেচারাটাকে কটা দিন একা একা কাটাতে হয়।
তা না হয় বলিস, ও তো জানে এ সময় তোরা মামা বাড়িতে বেড়াতে যাস।
বেড়াতে যাওয়ার কথা আর বলো না মা, 3-4 দিন ধরে কিরকম ঠায় দাঁড়িয়ে থাকতে হয় বলো।
কথাটা তুই ঠিকই বলেছিস লক্ষ্মী, আমারও বয়স হয়েছে, এই হাঁটুটা যেন কনকন করতে থাকে।
হাই মা, হাই দিদি, কি আলোচনা হচ্ছে তোমাদের মধ্যে?
এ আবার কি ধরনের কথা বাপু, হাই হাই করছিস কেন? হাই তুলতে গিয়ে কি মা দিদিকে ডাকতে হয়?
ওহ মা, তোমাকে নিয়ে আর পারা গেল না। তুমি না বড্ড সেকেলে। হাই মানে হাই তোলা নয়, হ্যালো, বুঝেছো?
থাক, আমার আর বুঝে কাজ নেই।
মা, my sweet darling, নিজেকে একটু চেঞ্জ মানে পরিবর্তন করার চেষ্টা করো তো দেখি। জানো, মর্তে এখন বিশ্বায়নের হাওয়া চলছে, তাই তোমার ওই আদ্যিকালের বাংলা ভাষা সেখানে ব্যাকডেটেড। তোমার আদরের বঙ্গ সন্তানদের কথ্য ভাষা এখন ইংরেজি, তাই আমিও সেটা ঝালিয়ে নিচ্ছি। আমি কি না বাগদেবী, আমি যদি ইংরেজি না জানি? Same same.
দেখ সরো, তুই ওই ফ্যাশনের পিছনে দৌড়াস না। আমি লক্ষ্য করেছি হুজুগে মাতা তোর একটা ভীষণ বদ অভ্যাস।
দিদি, তুই নিজের চরকায় তেল দে না, খামোখা আমার পিছনে লাগছিস কেন?
আমি
কিন্তু বিষ্ণুকে বলে দেব।
তোর আস্পর্ধা তো কম না, জামাইবাবুর নাম ধরছিস।
সত্যি দিদি, মার সঙ্গে থেকে থেকে তুইও দেখছি মার মতো ব্যাকডেটেড রয়ে গেলি। আরে জমানা বদলে যাচ্ছে, সে খেয়াল আছে তোর? তাই পারিস যদি নিজের মধ্যে একটু চেঞ্জ মানে পরিবর্তন আনার চেষ্টা কর।
থাক, আমার আর পরিবর্তনের কাজ নেই। তুই কি ভেবেছিস যে আমি তোর মতো হ্যাল ফ্যাশনের মেকআপ সাজগোজ করব? এটা জেনে রাখিস, এখনো মর্তে বহু গৃহিণী প্রতি বৃহস্পতিবারে ভক্তি ভরে আমার পুজো করে, আর তোকে শুধু ওই বসন্ত পঞ্চমীর একটা দিন মাত্র, তাও তো ওই দিনটা নাকি মর্তবাসী কিশোর কিশোরী তরুণ তরুণীদের কাছে প্রেম নিবেদনের দিন।
এই তোরা দু বোন মিলে কি শুরু করলি বল দেখি, এবার একটু থামবি?
থামবো কেন? তোমার বড় মেয়ে কেন অমন মুখ বেঁকিয়ে বলবে প্রেম নিবেদনের দিন? তুই কি জানিস বিশ্বজুড়ে স্বীকৃত আসল যেটা প্রেম নিবেদনের দিন সেটা কত তারিখ? আর ইংরেজিতে তাকে কি বলে?
এই এই, আমার কাছে একদম ইংরেজি বলে কপচাবি না।
কপচাবো বেশ করবো, জানিস না সেটা স্বীকার কর। ওটা হলো 14ই ফেব্রুয়ারি আর নাম হলো ভ্যালেন্টাইন্স ডে।
মা গো, এরা দুজনে কি যে শুরু করলো। আমি মরতে যাওয়ার জন্য ওদের গোছগাছ করার কথা বলতে এলাম, আর এরা কিনা নিজেদের মধ্যে কুরুক্ষেত্র বাঁধিয়ে বসলো। না, আমি আর পারি না বাবু, যাই দেখি ছেলে দুটোকে একটু তাগাদা দিই গে। ও বাবা গো বাবা, আহ, হাঁটুতে যা ব্যথা, এবার যেতে পারলে হয়।
দে না বোন, তোর হাতের কাছে ওই তাকে ব্যথা উপশমের তেলটা আছে, হাতটা বাড়িয়ে ওটা দে, মার হাঁটুতে একটু মালিশ করে দিই।
কোথায় সেটা? হ্যাঁ, এই যে পেয়েছি, নে। মা, তুমি আজকাল দিন দিন বড্ড মুটিয়ে যাচ্ছ। আমার মতো একটু ডায়েটিং শুরু করো, দেখবে চেহারা ছিপছিপে থাকবে। খেয়াল করে দেখেছো আমি কত কম খাই? এবার মরতে গিয়ে কম বয়সী মেয়েগুলোকে লক্ষ্য করে দেখো, তাদের ফিগারকে ছিপছিপে, যাকে বলে জিরো ফিগার।
আবার আবার তুই ওই কাঁদুনি শুরু করেছিস? আজ পয়লা আশ্বিন, সেটা মনে আছে তোর? আর 7 দিনের মধ্যে মহালয়া শুরু। যা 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 নেওয়ার সব এক জায়গায় গুছিয়ে নিস।
আচ্ছা মা, এখনো কি তুমি ওই লাল বেনারসটা পরবে? বয়স তো অনেক হয়েছে, একটু হালকা রং পরো না।
তুই কি নিবি? ওই পিঙ্ক কালারের শাড়িটা?
তাতে তোর কোনো আপত্তি আছে? তোর জাম্বু, সরি, তোর বিষ্ণুদা বলে গোলাপি রংটা নাকি আমার শরীরে খুব মানায়।
তাই বল, পতি প্রেম। কেন, বাজারে তো খুব সুন্দর সুন্দর কোটা শাড়ি উঠেছে, ওগুলোও তো পরতে পারিস।
আমার কথা ছাড়, তুই কি পরবি? জিন্স?
সুযোগ থাকলে সেটাই পরতাম। একটা ঘটনার কথা শোন। বছর কয়েক আগে বসন্ত পঞ্চমীর দিন মর্তে গেছি। এক জায়গায় দেখি আমার মূর্তির পরনে জিন্স আর হাতে গিটারের স্টাইলে বীণাটা বসানো। ব্যাপারটা আমার কাছে বেশ থ্রিলিং লাগছিল, কিন্তু কিছু বয়স্ক ভক্ত তা নিয়ে এমন সমালোচনা শুরু করলো যে তারপর থেকে আর ওই থ্রিলিং ব্যাপারটা ঘটেনি।
যাই বলিস ভাই, আমাকে নিয়ে কিন্তু ওরকম পরীক্ষা নিরীক্ষা করার সাহস কেউ পায় না। বরং ভক্তি ভরে আমার পুজো করে। ওরা জানে আমি রুষ্ট হলে আখেরে ওদেরই ক্ষতি।
থাক, আর মালিশ করতে হবে না, এখন একটু আরাম লাগছে। তোর হাতের মালিশ পেয়ে একটু তন্দ্রা মতো এসে গিয়েছিল। তা হ্যাঁ রে, রুষ্ট হওয়ার কথা কি যেন বলছিলি?
ওই মর্তবাসীদের পুজো দেওয়ার কথা হচ্ছিল। আচ্ছা মা, পুজো সম্পর্কে তোমার অভিজ্ঞতার কথা কিছু বলো না। আমরা যখন খুব ছোট ছিলাম সেই সময়কার কথা।
আরে মা, সেসব ছিল সোনালি দিন। তখনকার দুর্গাপুজোর মধ্যে আর কিছু না থাক, ভক্তি ভাবটা 16 আনা ছিল। এখনকার এই থিম পুজো নিম পুজোর তখনও আমদানি হয়নি। এক একটা বর্ধিষ্ণু বনেদি পরিবারের মধ্যে আমার পুজোটা সীমাবদ্ধ ছিল। কি ছিল তার ঘটা, কি তার সংস্কৃত মন্ত্রোচ্চারণ, কি তার আবাহন। আমি তো আবিষ্ট হয়ে যেতাম, আসতেই ইচ্ছে করতো না ওই পুজো ছেড়ে। চারটে দিন যেন চোখের পলক ফেলতে না ফেলতেই কেটে যেত।
খাওয়া দাওয়াটাও নিশ্চয়ই রাজকীয় হতো মা।
রাজকীয় বলে রাজকীয়, বাজারের সব সেরা জিনিসগুলো আসতো পুজোর জন্য। আর এখন তো সব রদ্দি মার্কা, তাই আবার ভেজাল। বস্ত্রাদি যা দেয় মশারির কাপড়ের চেয়েও বাজে। চাল ডাল সব পোকায় খাওয়া, কাঁকড় মেশানো, ফল ফলাদিতে কৃত্রিম রং মাখানো। ওইসব খেয়েই তো আমার শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধছে।
ঠিক ওই জন্য হয়তো নয় মা, বয়স হলেই শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধে। দেখছো না বাবার ভুঁড়িটা কেমন বেড়েছে?
তাহলে গণেশের ভুঁড়িটা অত কেন বাড়ছে বল? ওর বয়স তো অত নয়।
শুধু ঘিয়ের লাড্ডু খেলে ভুঁড়ি বাড়বে না, ঘি খেলে রাজ্যের কোলেস্টেরল শরীরে বাসা বাঁধবে।
আর ভুঁড়ি বাড়বে।
পরীক্ষা তো করাতে পারি, মর্তবাসী যেমন করায় আর মুঠো মুঠো ওষুধ খায়।
ভাগ্যিস আমাদের এখানে ওইসব পরীক্ষা করার যন্ত্রপাতি নেই, তাহলে দেখা যেত ভক্তদের দেওয়া ফল মিষ্টি খেতে খেতে দেবতাদেরই কোলেস্টেরল, সুগার, প্রেশার সব হাই হয়ে গেছে। কার্তিক তো মিষ্টি মুখেই দেয় না, ফিগার নষ্ট হবে বলে। এই দেখ, এই কার্তিকের কথায় মনে পড়লো ওদের কাছে যেতে হবে। যাই, ওদের দুই ভাইকে তৈরি হতে বলি গিয়ে। আহ, হাঁটতে কষ্ট হচ্ছে রে, কি করে যে মর্তে যাব।
সাবধানে যেও মা, আমিও তৈরি হয়নি। চল সরো।